এই যে এই যে সকালটা হতে না হতেই মেয়ে দুটো যে কোথায় চলে গেল সেটাই আমি বুঝি না। সব কাজকর্ম পড়ে আছে, কে করবে এত কাজ? আজ ওরা আসুক, আজকে দেখাবো মজা। আমাকে না বলে কই কোথায় তারা চলে যায় প্রত্যেক দিন। আমি একটা মহিলা মানুষ, এত কিছু কিভাবে সামলাই? দু এক কথা আজ শুনিয়ে দিলি আর ভবিষ্যতে এরকম কাজ কখনোই করার সাহস পাবে না তারা। আজকে এখানেই ঠাই দাঁড়িয়ে থাকবো, ওরা আসলে তারপর আমি ঘরে যাব, এর আগে নয়। এই হতচ্ছাড়ি, প্রত্যেকটা দিন ছোটটাকে নিয়ে কোথায় যাস বলতো? জন্মের যে কাজ পড়ে আছে সেগুলো দিকে তোদের কি কোনো খেয়াল আছে? আসলে মা, ওই যে দক্ষিণ পাড়ার মণিমালা আছে না, ওদের বাড়িতেই গিয়েছিলাম। সকাল সকাল ঘরে থাকতে ভালো লাগে না মা, তাই ওখান থেকে একটু ঘুরে আসি, এই আর কি। আমি আগে আগে চলে এসেছি মা, কিন্তু ছোটকে বলে কয়েও আনতে পারিনি, সে নাকি আরেকটু পর আসবে। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তোরা কি বড় হোসনি? তোদের কি কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? তোরা খুব ভালো মতো জানিস যে তোদের বাবা বেঁচে নেই, তাই আমি মহিলা হয়ে এত কিছু কিভাবে সামলাই বল? তোরা তো এটাই চাস যে আমি চিন্তা করতে করতে মরে যাই, তোদের এতেই ভালো হবে তাই তো? মা এভাবে বলো না, তোমার মৃত্যু আমরা চাইবো কেন বলো তো মা? তুমি ছাড়া আমাদের কি আছে? আমি তোমাকে কথা দিলাম মা, আমি তোমাকে না বলে ওদের বাড়িতে আর যাব না কোনোদিন। সকালে ঘুম থেকে উঠেই ঘরের সব কাজকর্মগুলো শুরু করে দেব। তোকে রান্নাঘরের দায়িত্ব দিয়েছিলাম আর ছোটকে গাভীটার দায়িত্ব দিয়েছিলাম। গাভীটা যদি দুধ না দেয় তাহলে সংসারটা চলবে কি করে বল? ওই দুধ বিক্রি করেই তো সংসারটাকে চালাই, না হলে পেটে ভাত যাবে না তোদের। যা যা এখন রান্নাঘরে যা, গিয়ে দেখ ভাতগুলো হয়েছে কিনা। সকালেই ভাতগুলো বসিয়েছিলাম। আমিও ঘরে যাই, আজও আসুক বাড়িতে। আচ্ছা ঠিক আছে মা, আমি রান্নাঘরেই যাচ্ছি তাহলে। দাঁড়া বলছি, দাঁড়া, আমাকে না বলে কই তুই ঘরে চোরের মতো ঢুকে যাচ্ছিস যে? খুব বার বেড়ে গেছিস তাই তো, সারা দিন পাড়া বেড়াস। তোকে কতবার করে বলেছি আমি যে সকালে উঠি আগে গাভীটাকে ঘাস খেতে দিবি, কই আমার কথা কি তুই শুনেছিলিস? সারাটা দিন মানুষের বাড়িতে থেকে কি করিস রে? এভাবে আর চলছে না, আর আমি পারছি না সংসারটাকে সামলাতে। ক্ষমা করো মা, আমার মনে ছিল না। মা আমার খুব খিদে পেয়েছে, আগে আমি দুটো খেয়ে নিই, তারপর না হয় গাভীটাকে খেতে দেব। আর দিদি কোথায় গেছে? দিদিকে তো দেখতে পাচ্ছি না মা। শোন, তোকে ভালোই ভালোই বলছি, আগামীকাল থেকে যদি ঘর থেকে বের হয়েছিস তো এই বাড়ি ছেড়ে তোকে চলে যেতে হবে। এই সংসারের পুরোটা দায়িত্ব আমার উপর, তার উপর আমার দুটো মেয়ে হয়েছে যারা আমার একটা কথাও শোনে না। আমার স্বামীও বেঁচে নেই, যদি উনিও বেঁচে থাকতেন তাহলে একটা কথা ছিল।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিনও ওদের বাড়িতে যাব না। আর ওদের বাড়িতে গেলে তোমাকে নিশ্চয়ই আমি বলে যাব মা, আর এমন ভুল কখনোই হবে না। এবার তো একটু হাসো মা, তোমার এরকম বেজার মুখ আমার একদম ভালো লাগে না। আর এত আদিক্ষেতা দেখাতে হবে না, যেটা আমাকে কথা দিয়েছিস সেটা তোর মাথায় থাকলেই হলো। এখন যা, গাভীটাকে গিয়ে দুটো ঘাস দে, না হলে তো দুধ আবার দেবে না। দুধ যদি না দেয় তাহলে খাবি কি শুনি? আমার মেজাজ এমনিতে অনেক চড়া, যা এখান থেকে এখন। কি রে ছোট, গাভীটাকে ঘাস খেতে দিয়েছিস? মা যদি জানতে পারে তুই এখানে এসেছিস, মা মেরেই ফেলবে তোকে। আমার তো তখন তুই একটা কথাও শুনলি না, কত করে তোকে বলেছিলাম যে চল, মা অনেক রাগ করবে, কিন্তু তোর বন্ধুর বাড়ি থেকে তো তুই আসতেই চাস না। আমি যখন বাড়িতে এসেছিলাম তখন মা আমাকে কত বকাঝকা করলো, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি মাকে না বলে আর কোথাও যাব না। দেখ রে ছোট, মা কত কষ্ট করে আমাদের জন্য, আমাদের বাবা নেই, আমাদের কি এভাবে চলতে কি মানায় বল? কি রে, তুই এভাবে তাকিয়ে আছিস কেন, কিছু বলছিস না যে? দিদি, আমিও সিদ্ধান্ত নিয়েছি মাকে না বলে আর কোথাও যাব না। আর গরুকে এখনো ঘাস খেতে দেইনি, আমার খুব খিদে পেয়েছে দিদি, তাই তোমার কাছে আসলাম, দুটো খেয়ে তারপর গাভীটাকে খাবার দেব। আগে দুটো আমাকে খেতে দাও দিদি, তারপর সব কাজ আমি একসাথে করে ফেলবো। কেন যে শুধু শুধু সকাল সকাল ওদের বাড়িতে যেতে গেলাম, সেটাই তো আমাদের ভুল ছিল। এর থেকে যদি ঘরের কাজকর্মগুলো করে ফেলতাম তাহলে আগে আগে খেতেও পারতাম আর মায়েরও বকা শুনতে হতো না। এটা তো তুই ঠিক কথাই বলেছিস রে ছোট, কিন্তু যাই বলিস রে, আমি তোকে এখন খাবার দিতে পারবো না। মা যদি একবার জানতে পারে তো তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলবে। আগে যা, তুই গাভীটাকে ঘাস খেতে দে, তারপর সবাই মিলে আমরা একসাথেই খাবো। মা এটাই তো আমাকে বলল। ঠিক আছে দিদি, কি আর করার, এটাই করতে হবে। মা যদি আরেকবার রেগে যায় তো ঘরে আগুন লাগিয়ে দেবে। মা, আর কিছু নেই খাওয়ার? এ খাবার আমি খেতে পারবো না। শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাত আমি কখনোই খেতে পারি না মা, এটা তো তুমি জানোই। তবু আমার পাতে এসব কেন দিলে বলো তো? বা বাবা বাবা, মেয়ের কথা শোনো, মনে হয় কোনো রাজকুমারী খেতে বসেছে। এগুলো যদি না খেতে পারিস, গলা দিয়ে তোর না নামে, তাহলে আমার কিছু করার নেই। আমি যতটুকু সম্ভব ততটুকুই করেছি। শোন রে, আমি কিন্তু পুরুষ মানুষ নই যে বাইরে বাইরে কাজ করে তোদেরকে খাওয়াবো। ওই গাবের দুধ বিক্রি করে যতটুকু পাই ততটুকুই করি। তোর জন্ম হবার কথা ছিল রাজবংশে, সেখানে ভালো ভালো মন্ডা মিঠাই খেতে পারতিস।
মা, ছোটর কথা কিছু মনে করো না, ও স্বভাব তো এরকম। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো আমায়, আমাদের গ্রামে একটা পুরুষও তো আমি চোখে দেখিনি জন্মের পর থেকে, কোথায় গেছে তারা মা? আর বাবাই কিভাবে মারা গেল? তোমাকে যখনই বাবার কথা বলি তুমি সবসময় আমাদেরকে এড়িয়ে যাও। আজ তোমাকে বলতেই হবে। আমরা মহিলা মানুষ দেখতে দেখতে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে পুরুষ মানুষের কথা মাথাতেই কখনো আসেনি। আজ তোমাকে বলতেই হবে মা, ঘটনা কি হয়েছে এই গ্রামে। চুপ করে থেকো না মা, আমার কথার জবাব দাও তুমি, আজকে তোমাকে বলতেই হবে। সে এক লম্বা কাহিনী রে। তোর জন্মের বছর খানেক পরেই তোর ছোট বোনের জন্ম হয়, কিন্তু তোর ছোট বোনের জন্মের কিছুদিন পরেই এই গ্রামে একটা বিরল রোগ দেখা দেয়। সেই বিরল রোগ শুধুমাত্র পুরুষ মানুষকেই আক্রান্ত করছিল। সেই অসুখেই তোর বাবা মারা যান। তারপর একের পর এক পুরুষ মানুষ মারা যেতে থাকে। এসব দেখে গ্রামের বাকি সব লোকেরা এতটাই ভয় পেয়েছিল যে তারা মনে করেছিল তাদেরও মৃত্যু এভাবেই হয়ে যাবে। তাই গ্রামের যত পুরুষ মানুষ ছিল সবাই এক এক করে এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যেতে শুরু করে। তারপর বছরের পর বছর চলে যায়, সেই পুরুষগুলো যে গেল গ্রাম থেকে, তারপর আর তারা ফিরে আসেনি। এভাবেই এই গ্রামটা পুরুষহীন হয়ে পড়ে, এখানে শুধু মহিলাদেরই বাস। আশা করি আমার কথাটি তুই বুঝতে পেরেছিস। আচ্ছা মা, তাহলে ওই রোগটা কী রোগ সেটা কি কখনো কেউ জানেনি বা এর প্রতিষেধক কেউ তৈরি করেনি? কত কিছু ঘটে গেল আমাদের গ্রামে, অথচ আমরা কিছুই জানতাম না। কিন্তু এটা ভেবে খুব কষ্ট হচ্ছে মা, যে লোকগুলোর কত কষ্ট হয়ে না মৃত্যু হয়েছে। কি যে বলিস না তোরা, প্রতিষেধক কিভাবে তৈরি করবে? এখানে বদ্যি ডাক্তার কিছু থাকলে তো প্রতিষেধক তৈরি করত, কিন্তু তারা তো সবার আগেই এখান থেকে পালিয়ে যায়, যার কারণে সাধারণ মানুষ আরও ভয় পেয়ে পালিয়ে যায়। সবই কপাল, বুঝেছিস? যাক, ভালোই করেছিস, গরুটার দুধ দুয়ে ফেলেছিস সকাল সকাল। এখন যা, বাজারে চলে যা দুধটা নিয়ে। আর শোন, বাজার থেকে ফেরার পথে কিছু সবজি নিয়ে আসিস বাজার থেকে, আর কিছু ডালও নিয়ে আসিস। ডাল ভাত কতদিন ধরে খাই না। আর একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করিস, বাজারটা তো কম দূরে নয়। আচ্ছা মা, আমি চেষ্টা করব আগে আগে আসার। তুমি এটা বলো মা, যে গরুর দুধ কত করে বিক্রি করব। আমি যেটা শুনেছি গরুর দুধের দাম নাকি বেড়ে গেছে। এবার আমাদের গরুটাকে খুব ভালো মতো যত্ন নিতে হবে। বেশি বেশি দুধ বিক্রি করলে আমাদের সংসারের অবস্থাটাও একটু ফিরবে মা। শোন, গরুর দুধ প্রথমে পঞ্চাশ টাকা করে চাইবি, তারপর যদি না মানে তাহলে চল্লিশ টাকায় দিয়ে দিস। তবে চল্লিশ টাকার নিচে কিন্তু বিক্রি করিস না, তাহলে আমরাই ঠকে যাব।
ঠিক আছে মা, আমি চল্লিশ টাকার নিচে কখনোই বিক্রি করব না। পঞ্চাশ টাকা বিক্রি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এখন আমাদের গাভীটাই শেষ ভরসা। এই গাভীর জন্য আমাদের সংসারটা একটু ভালো মতো চলবে এখন। তারপর বাকিটা ঈশ্বরের ইচ্ছা, তিনি যদি ভালো চান তাহলে ভালোই হবেন। আচ্ছা মা, আমি তাহলে যাই, নাহলে ওখান থেকে আসতে আসতে রাত হয়ে যাবে। আমার জন্য প্রার্থনা করো মা, আমি যেন সবটা দুধ বিক্রি করতে পারি। তা মা, দুধ কত করে বিক্রি করছো গো? কত জায়গায় জিজ্ঞেস করলাম, কিন্তু আমার মনের মতো দামই তো হচ্ছে না। তুমি কত করে ছেড়ে দেবে দুধ? মনের মতো দাম হলে সবটা দুধই আমি কিনে নেব তোমার কাছ থেকে। মাসিমা, দুধ পঞ্চাশ টাকা করে দিয়ে দেব, তোমার কতটুকু লাগবে বলো তো? যাক, দামটা একটু কমই আছে, ওখানে তো আরো বেশি করে বিক্রি করছে। তা তোমার এখানে কত কেজি দুধ আছে মা? সবটাই আমার লাগবে। আসলে আমার মেয়ের বিয়ে তো, সেখানে পায়েস রান্নার কাজে দুধ লাগবে। মাসিমা, আমার কাছে তিন কেজি দুধ আছে, সবটাই নিয়ে নিন। আরও যদি আপনার দুধ লাগে আমি আপনাকে এনে দিতে পারবো, তবে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাকে। তাহলে তো খুব ভালোই হয়। তা শোনো মা, আগামীকাল সকালে তুমি এখানে দুধ নিয়ে এসো, তোমার সবটা দুধই আমি কিনে নেব। তাহলে আমার ঝামেলাও আর রইল না। একজন মানুষ পেলাম যার কাছ থেকে প্রতিনিয়ত দুধ নিতে পারবো। ঠিক আছে কাকিমা, যাক আমারও ভালো হলো, এখানে অনেকক্ষণ আর বসে থাকা লাগবে না, আপনার কাছে বিক্রি করে বাড়িতে চলে যেতে পারবো। ও মা, আমাদের গাভীটা কোথায় গেছে? মা, ও মা, দিদি, ও দিদি, আমাদের গাভীটা চুরি হয়ে গেছে গো। কি সর্বনেশে কাণ্ড ঘটলো গো। ও মা, ও দিদি, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি এসে দেখো কি সর্বনেশে কাণ্ড হয়ে গেল গো। কে আমাদের এত বড় সর্বনাশটা করলো গো? কার আমরা ক্ষতি করেছিলাম? কি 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 হয়েছে কুসুম, এভাবে চিল্লাপাল্লা করছিস যে? ও মা, আমাদের গাভীটা কোথায় গেল? আমাদের গাভীটা কোথায় গেল রে? আমাদের গাভীটা কি চুরি হয়ে গেল নাকি? হায় হায় বিধাতা, এটা তুমি কি করলে আমাদের সাথে? যে একটু সুখের মুখ দেখতে পেয়েছিলাম, সেই গাভীটাকে অমনি চুরি করালে। হায় রে হায়, এখন আমরা কি করব? সংসারটাকে কিভাবে চালাবো কিছুই বুঝতে পারছি না। কাল যখন গাভীটাকে ঘরের ভিতর ঢুকিয়েছিলিস তখন কি দরজাটা ভালোভাবে আটকাসনি?
এ কি সর্বনাশ হয়ে গেল গো, আমাদের গাভীটা কে চুরি করে নিয়ে গেল? কার আমরা এত বড় ক্ষতি করেছিলাম? তবু আমরা আশা হারাবো না। চল রে ছোট, খুঁজে গিয়ে দেখি গাভীটা যদি কোথাও চলে যায় একা একা। আমাদের কপালে কোনো দিনই সুখ লেখা ছিল না, কোনো দিনই না। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তুই কি কাল দরজাটা ভালোভাবে লাগাসনি? কি যে বলো দিদি, কত সুন্দর মতো কালকে দরজাটা লাগিয়েছিলাম গোয়াল ঘরের, কিন্তু গোয়াল ঘরটা তো আমাদের এমনিতেই নড়বড়ে, এত ভালো তালা তো লাগাতেই পারেনি কোনোদিন। কাকিমা, ও কাকিমা, ঘরে কি আছেন আপনি? একটু বেরিয়ে আসুন কাকিমা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। এই তো, এই তো কাকিমা, আমাদের গাভীটাকে কি আপনি এদিক দিয়ে যেতে দেখেছেন? আমাদের গাভীটাকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না গো। না রে মা, তোদের গাভীটাকে তো আমি দেখিনি। দুদিন আগে তো শিউলিদের গাভীটাও চুরি হয়ে গেছে। আমি নিশ্চিত পাশের গ্রামের চোরেরাই এই গাভীটা নিয়ে গেছে। চোর যদি একবার তোদের গাভীটাকে নিয়ে যেতে পারে তাহলে এই গাভী কোনো দিনই খুঁজে পাবি না, কারণ এই গাভীগুলো নিয়ে তারা দোগ্রাম পেরিয়ে বিক্রি করে দেয়। এই গাভীর আশা ছেড়ে দে তোরা, অন্য কোনো পথ অবলম্বন করে নে। শিউলিদের গাভীটা নিল, তার বাবার কি কান্না, কত কষ্ট করে সংসারটাকে চালাতো তারা। কাকিমা, আপনি যে সবকিছু জানেনই, কত কষ্ট করে মা গাভীটাকে কিনেছিলেন। গাভীর একটু দুধ বিক্রি করেই আমাদের সংসারটা চলতো। এখন যে কি হবে কিছুই বুঝতে পারছি না কাকিমা। তবে আমরা হাল ছাড়বো না, জঙ্গলের এদিক দিয়ে গিয়ে দেখি যদি গাভীটা একা একা চলে যায়, ভাগ্যে যদি থাকে তাহলে পেলেও তো পেতে পারি। এটাই সব থেকে ভালো হবে, জঙ্গলের এদিক দিয়ে খুঁজে দেখ, গাভীটাকে পেলেও পেতে পারিস। কি যে হলো গ্রামটায় কিছু বছর ধরে, গ্রামে তো একটা পুরুষ নেই, যার কারণে চোরেদের আবির্ভাব এভাবেই ঘটেছে। করি ছোট, জঙ্গলে তো এত খোঁজাখুঁজি করলাম, কিন্তু গাভীটাকে তো কোথাও খুঁজে পেলাম না। এবার আমাদের না খেয়ে থাকতে হবে রে ছোট, আমাদের সংসারটা রসাতলে চলে যাবে। যে একটু সুখের মুখ দেখেছিলাম, দুটো ঠিকমতো খেতে পেয়েছিলাম, সেই সময়ই গাভীটাকে চুরি হতে হলো। আসলে যাদের কপালে কোনোদিন সুখ লেখা থাকে না, শুধু শুধু সুখ খুঁজে করে লাভ নেই আমাদের। চল রে, বাড়িতে চলে যাই, শরীরটাও খুব ক্লান্ত লাগছে। মাকে কিভাবে বোঝাবো সে চিন্তাতে আরো পাগল হয়ে যাব। এমনিতেই মা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করেছে, তার উপর একের পর এক বিপদ আমাদের উপর দিয়ে বই চলেছে, বই চলেছে। দিদি রে, আমার মাথায় কিছুই আসছে না, আমার শরীরটা এতটা ক্লান্ত লাগছে যে এখনই বোধহয় পড়ে যাব। চল একটু জঙ্গলের এখানে গিয়ে বিশ্রাম করে নিই আগে, তারপর যা করার করব।
মায়ের চিন্তাতে আমারও মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি যে হলো। কে তোমরা বাছারা? এই গভীর জঙ্গলে তোমরা কি করছো? এই এলাকার জঙ্গলে তোমাদেরকে তো আমি কোনোদিনও দেখিনি। তা তোমাদের কি কোনো ক্ষতি হয়েছে নাকি কিছু হারিয়ে ফেলেছো? আমাকে একটু খুলে বলো তো ঘটনাটা। তোমাদের চোখ মুখ এরকম লাগছে কেন? মনে হয় খুব দুঃখে আছো, সবটা বলো তো। কি আর বলবো তোমায় দিদা, আমাদের জলজ্যান্ত গাভীটা চোরে নিয়ে গেছে গো, চোরে নিয়ে গেছে। ওই গাভীর দুধ বিক্রি করে আমাদের সংসারটা চলতো। আমাদের বাবা নেই, মাই সংসারটাকে ছোটবেলা থেকে সামলাচ্ছেন। কিন্তু দিদা, তুমি এখানে কি করছো? আর তোমার সাথে এত বড় একটা গাভী, এটা কি তোমার গাভী? হ্যাঁ রে বাছা, এটা আমারই গাভী। কিন্তু বাক্যের কি লীলা খেলা দেখেছিস? তোরা একটা গাভীকে খুঁজে চলেছিস, আর এই গাভীটা আমার আর লাগবে না। তোমার এই গাভীটি লাগবে না মানে? দিদা, তোমার কথা আমরা কিছুই বুঝতে পারছি না, একটু যদি দয়া করে বুঝিয়ে বলতে তাহলে ভালো হতো। আসলে হয়েছে কি বাছা, আমি অনেক বুড়ি হয়ে গেছি, এই গাভীটিকে লালন পালন করতে আর পারছি না রে আমি। এই গাভীটি প্রত্যেক দিন সাত থেকে আট কেজি করে দুধ দেয়, দুধটাও খুব সুন্দর। কিন্তু কি আর করব, আমার এই গাভীকে লালন পালন করার মতো শক্তি সামর্থ্য কিছুই নেই। তাই এটিকে আমি জঙ্গলে ছেড়ে দিতে এসেছি রে, আমার বাড়ি পাশের গ্রামে। আচ্ছা একটা কথা বলবো তোদেরকে, যদি কিছু মনে না করিস। হ্যাঁ হ্যাঁ বলো না দিদা, কি কথা? বলছি যে তোদেরও তো গাভীটা হারিয়ে গেছে, আর আমার গাভীটাকেও আমি ছেড়ে দিতে এসেছি। খুব মায়ায় পড়ে গিয়েছিলাম রে গাভীটার। তাই আমার গাভীটাকে যদি তোরা লালন পালন করতিস, তোরা নিয়ে যেতিস, তাহলে খুব খুশি হতাম রে। সন্তানের মতো লালন পালন করেছি ছোট থেকে, তোদের হাতে যদি তুলে দিয়ে মরতেও পারতাম তাহলেও শান্তি পেতাম। তোরা নিবি আমার গাভীটাকে? আমার গাভীটা খুব লক্ষ্মী রে। তুমি জানো না দিদা, তুমি আমাদের কত বড় উপকার করলে, আমাদের খাবারের সন্ধান করে দিলে। এই গাভীটাকে আমরা আমাদের সন্তানের মতো লালন পালন করব, তোমায় কথা দিলাম দিদা। তুমি একদম নিশ্চিন্তে থাকো, আমরা তাহলে এই গাভীটাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। ভালো থেকো দিদা। আমাকে তোরা দুজন ক্ষমা করে দিস মা, যেখানে তোদের মতো মেয়ে পেয়ে আমাকে গর্ববোধ করার কথা ছিল, সেখানে শুধু তোদেরকে আমি রাগের মাথায় বকাঝকা করেছি। কিন্তু একটা কথা তোরা দেখেছিস যে ঈশ্বর যা করে সবসময় মঙ্গলের জন্যই করেন।
দেখ মা, আমাদের একটা ছোট গাভী চলে গিয়েছে, আর কত বড় একটা গাভী ঈশ্বর আমাদেরকে দান করেছেন। আজকের পর থেকে আমাদের আর কোনো কষ্ট রইল না রে, আর কোনো কষ্ট রইল না। আমার এত খুশি লাগছে যে তোদেরকে কিভাবে বোঝাই। হ্যাঁ মা, এই যে দেখো আমাদের গাভী হারানো, তারপর বুড়িমার গাভী পাওয়া, সব কিছুই কেমন যেন একটা নিখুঁত। বিধাতা যা করেন ভালোর জন্যই করেন। যদি আমাদের গাভীটা চুরি না হতো, আমরা জঙ্গলে না যেতাম, তাহলে এত বড় এত সুন্দর একটা গাভী আমরা কখনোই পেতাম কি বলো মা? হুম হুম, বলতে হবে মা। এখন এই গাভীটা আট কেজি করে দুধ দেবে। আমরা প্রত্যেক দিন মাছ ভাত খেতে পারবো মা, প্রত্যেক দিনই খেতে পারবো। কি মজা গো, কি মজা। আর কালকে থেকে আমাদের গোয়াল ঘরটাকে আরো শক্তপোক্ত করে তিনজন মিলে বানাবো, বুঝেছো মা? <laughs> আচ্ছা রে পাগলি মা, আচ্ছা।